হ্যালো সবাই, আসলে কাচ্চি কীভাবে রান্না করে এতটা আমি জানি না, তারপর যেটুকুন পারি সেটাই আপনাদের সাথে আজ দেখা করব। এটা হলো কাচ্চি বিরিয়ানির চাউল, বাসমতি সুগন্ধি চাউল। 1 কেজি চাউলের দাম 500 টাকা। সেই চাউলটা নিয়ে আজ কাচ্চি রান্না করব। এটা আমি সুন্দর করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি আর আধা ঘন্টা ছেঁকে রেখেছি। এখন আমি এই চাউলটা রান্না করব। আগে আগে রান্না করব বলে হাফ সিদ্ধ করব আমি। এটা হলো মানে টোটাল 7 মিনিট আমি এই ভাতটা কি করব, জাল করব। এর জন্য আমি রাইস কুকারে পানি দিয়েছি। আমি এখানে পানি নিয়েছি, দিয়ে দেব লেবু। ঝরঝর হওয়ার জন্য অবশ্যই লেবু দিতে হবে। আমি লেবু দিয়ে দিব আর দিয়ে দিব লবণ। আর পেঁয়াজ বেরেস্তা একটু বেটে নেব। আর এটা হলো দেখাও বাদাম, পোস্ত দানা বাটা, বাদাম বাটা, কাজু বাদাম, কাঠবাদাম, পিস্তা বাদাম। আর এটা এখন আমি বেটে নেব। আর এই যে দই, এখানে দই আছে, টক দই 1 কাপ। এই যে হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে নেব। দেখেন পেঁয়াজ বেরেস্তার ভিতরে আমি 1 চা চামচ চিনি মিশিয়ে রেখে দেব, এটা পরে আমি দিব। এই গোশের ভিতর এখন আমি সব, এটা তো গোশের ভিতর আমি সব উপকরণগুলি দিয়ে দিব, কি কি লাগবে সব কিছু। এখন আমি এর ভিতরে টক দই দিয়ে দিব। কাটিস মাঝে মাঝে আমার জন্য ভালো লাগে। আমি বাদাম বাটিয়ে রেখেছিলাম, সেইগুলি এর ভিতর দিয়ে দিব। 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে দিলাম কিশমিশ, 1 চামচ সয়া সস। আমি রাঁধুনি রেডি মিক্স মশলা দিয়ে রান্না করব। আমি মশলাগুলি দিয়ে দিলাম। অর্ধেক মাংসের দেব আর অর্ধেক বিরিয়ানির ভিতরে দিতে হবে।
এটা কি জানেন? এটা জাফরান। এটা 1 কেজি, এর দাম 6 লাখ টাকা। আমি এইটুকুন জিনিস আনছি 500 টাকা দিয়ে, এইটুকুন জিনিস আনছি। এটা আমি এক চিমটি এই দুধ হালকা কুসুম গরমের ভিতর দিয়ে দিব, হালকা দিব। এই যে দেখেন, এটা খাইলে কিন্তু অনেকে ফর্সা হওয়ার জন্য এইটা খায়। আমি এটা দিয়ে দিলাম। এটা দিলে এত সুন্দর ফ্লেভার আসে যা বলার মতো নাই। হালকা কুসুম গরম পানির ভিতরে আমি এই জর্দার রংটা দিয়ে দিব। বেশি দিলে কিন্তু কালার হবে, কিন্তু গন্ধ পাবে। কালারটা আমি গুলিয়ে রেখে দিলাম। এগুলি রেডি থাকলে পরবর্তীতে সহজ হয়। সুন্দর করে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি মাখিয়ে দেব। এখন আমি পেঁয়াজ বেরেস্তা যে রেখেছিলাম, এর ভিতর কিন্তু 1 চা চামচ আমি চিনি দিয়েছি, সেটা দিয়ে দিব। বেটে রেখেছিলাম চিনি সহ, সেটাই দিয়ে দিলাম। গুঁড়ো দুধ আমি আগেই ভেজে নিয়েছি। আমি এই দিয়া যা মানে কালার দিয়ে, ফ্রুটস কালার দিয়ে, জর্দা কালার দিয়ে আমি হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম তেল। আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। এখন আমি এই যে পেঁয়াজ বেরেস্তার ভিতরে কিছু তুলে রেখেছি, আর কি করতেছি এইটার ভিতর দিয়ে দিলাম। আমার মরিচের গুঁড়ি দেওয়ার কথা মনে ছিল না, এটা না মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়া।
যেহেতু রেডি মিক্স, তার মানে এর ভিতর সব কিছু আছে, আমি এক্সট্রা আর কিছুই দিব না, শুধু দিয়েছি মরিচ, লঙ্কা, মানে লঙ্কার গুঁড়াটাই অ্যাড করেছি এর ভিতরে। এখন আমি ঢেকে রেখে দিব। একদম হওয়ার আগে এত দেখালে আপনারা বিরক্ত হয়ে যাবেন, অনেক বড় রং হয়ে যাবে। ঢেকে রাখলাম। সিদ্ধ হওয়ার পরে আমি এটা দেখাবো। সিদ্ধ হতে কমপক্ষে আমার এটা আধা ঘন্টা সময় লাগবে। এখন মাংস প্রায় রান্না হাফ রান্না হয়েছে। এখন এর উপরে আমি সব কিছু লেয়ার দিয়ে দিব। কিভাবে দেই সেটা আপনাদের সাথে আমি দেখাবো। আমি জর্দার রংটা দিয়ে দিব, জাফরান এটাও দিয়ে দিব, আবার দিয়ে দিব। আলু বোখরাগুলিও এর ভিতর আমি যে ভেজে রেখেছি সেগুলি দিয়ে দিব। এখন আমি ভাতগুলি লেয়ার দিয়ে দিব। ভাতগুলি দিয়ে দিচ্ছি। আমি জানি না আমার পাতিলে কতটুকুন আসবে, তারপরে দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। আর কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, আমি জানি না। বাদাম কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপরে আমি আবারও দিয়ে দেবো, আর এক লেয়ার দিয়ে দিব। কিশমিশ দিয়ে দিলাম, মাঝে দেওয়ার কথা আমার মনে ছিল না। এখন আমি চারপাশে ঘি দিয়ে দেবো 2 চামচের মতো। এটা দিলে কিন্তু আরও বেশি কাচ্চির একটা যে ফ্লেভার কত স্ট্রং, অবশ্যই দিবেন। ঘি না দিলে কিন্তু কাচ্চির কোনো ই পাবেন না, এত কিছু খরচ করবেন আর যদি ঘি না দেন তাহলে তো হলো না। সব কিছু দেওয়ার পরে এখন আমি 4 পিস কয়লা নিয়েছি, এর উপরে একটু ঘি দিয়ে দেব। এইটা হলো আপনি স্মোকি ফ্লেভার পাওয়ার জন্য।
কাচ্চির আসল রহস্য এটাই। এখন আমি কয়লা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে আবার আমি এই ময়দাটা দিয়ে আটকায় দিব। আমার বিরিয়ানি এই যে ফাইনাল। ওয়াও, দেখেন ফাইনাল লুক। দেখছেন কি যে একটা ফ্লেভার, তা অনেক গরম। দেখছেন? এইটা হলো কাচ্চি বিরিয়ানি। দেখেন, আজ ফার্স্ট আমি রান্না করলাম কাচ্চি বিরিয়ানি। আমার অনেক অনেক খুশি লাগতেছে, কি যে একটা ফ্লেভার। সত্যি কথা, এইভাবে না রান্না করলে কখনো কেউ বুঝতে পারবে না। সো গাইস, দেখেন আমার ফাইনাল লুক। আসলে সত্যি কথা বলবেন কেমন হয়েছে। সো রাখি, সবাই ভালো থাকবেন।